যারা এখনো ব্রত করেননি আমি তাদের উদ্দেশ্যে বলছি, কাল থেকে শুরু করে দিন। একাদশী থেকে শুরু হয়েছে আর আজ থেকে শুরু হচ্ছে পূর্ণিমা থেকে। যারা করতে পারেননি, যদি প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন এই ব্রতের নিয়ম কি, এই ব্রতের নিয়ম অনেক, এর অনেক কঠোরতা নিয়ম, পারবেন না। কিন্তু আমি আগেই বলেছি চারটে নিয়ম আপনারা প্রত্যেকেই করতে পারবেন, চারটে নিয়মে আপনারা সমর্থ। এই চারটে একটু বলি, যদি পারেন অল্প বিস্তার করবেন। কারণ বলেছেন এই মাসটা কি বলেছেন, যথা দামোদর ভক্তবৎসল বিদিত জনা, কে না জানে মা যশোদা আর তার ভগবানকে, অনন্ত বিভু সত্তাকে, তার গোপালকে কানাইয়াকে বেঁধেছিল পট্টডরিকা রঞ্জু দ্বারা। ভগবানকে বাঁধা যায়? আকাশকে দড়ি দিয়ে বাঁধা যায়? অনন্ত ঈশ্বরকে বাসা যায়, যার পূর্ব নেই পর নেই, যার ভেতর নেই বাইরে নাই, সেই ভগবান বাধা পড়লেন কেন জানেন? কারণ ভক্তবৎসল, ভক্ত তাকে প্রেমের ডোরে যেভাবে বাঁধতে চায় ভগবান বাধা দেন। আজ গোবিন্দ মা যশোদাকে দিয়ে, রাধারানীকে দিয়ে দেখালেন, প্রেম ডোরে আমাকে বাঁধো, দড়ি দিয়ে নয়। যার কাছে প্রেম ভক্তি আছে, আমি অধরা হলেও সর্বশক্তিমান হলেও বাধা পড়ি। তাই বললেন কে না জানে ভক্তবৎসল এই দামোদর। তিনি যমল অর্জুনকে উদ্ধার করলেন। এই দামোদর ব্রতে বলছেন, কি বলছেন? বলছেন দামোদর ভগবান ভক্তবৎসল, আর এই দামোদর মাসও ভগবানের ন্যায় ভক্তবৎসল। যে যাকে ভালোবাসে তার চিন্তা করা লাগে না, তার চিন্তা এমনি এমনি হৃদয়ে উদয় হয়। যার প্রতি আসক্তি আছে, অনুরাগ আছে, তার জন্য ধ্যান করা লাগে না, তার ধ্যান এমনিই চলে আসে। ভগবানকে ভালোবাসুন, আর ভগবানকে ভালোবাসার মূল জিনিস হলো তাকে স্মরণ করা। এই স্মরণাঙ্গ সাধনটা এমন, আমি আপনাদের একটা দৃষ্টান্ত দেই। জীব গোস্বামী ভক্তি সন্দর্ভে অপূর্ব দৃষ্টান্ত দিয়েছেন। এই স্মরণ যদি কেউ ভগবানের করে, তা তার পরিণতি কি হয়? দেখুন, নরসি মেহতা, এই ঘটনাটা আগে বলি। নরসি মেহতা ভগবান কৃষ্ণের প্রিয় ভক্ত, সবসময় ভগবানের ভজন ধ্যানে মত থাকতেন। ওনার মেয়ে দেখতে আসবে আর বলছেন মেয়ের ভালো কাপড় নাই, আর ঘরে কোনো অতিথিদের জন্য আপ্যায়নের জন্য খাদ্য নাই, তুমি বাজারে যাও, যা করে পারো অন্তত কিছু খাদ্য আনো, মেয়েটার পরবার জন্য দেখতে আসবে, আজকে তারা পাকা কথা দিয়ে যাবে, একটা ভালো বস্ত্র নিয়ে এসো। আর উনি বেরিয়েছেন, অনেক ধনীর কাছে হাত পাতলেও তারা দিলেন না, জানেনও তো ভক্ত শোধ করবে কি করে। তখন একজন শেঠ ধনীর কাছে গিয়ে বলছেন আমার মেয়ে দেখতে আসবে, আজই পাকা কথা, কিছু খাদ্য কাপড় চাই, কিছু অর্থ। বলে দিতে পারি, কিন্তু আপনার ভজন যে একবার শোনে পাথরও গলে যায়, আপনি যদি একে ভজন শোনানো হয়। তখন ওনারও আনন্দ লেগেছে।
ভজন তো উনি করেন সর্বদা, ভগবানের চিন্তা। উনি বিনা হাতে ভজনে বসে গেছেন। কি বলবো আপনার, চোখ বন্ধ করে সেই যে ভজনে বসে গেছে, 2 ঘন্টা পার হয়ে গেছে, ওনার খেয়াল নেই। মেয়ে দেখার কথা দেখুন, এদের ভক্তিটা দেখুন, নিজের মেয়ে দেখতে আসছে, কন্যাদায়গ্রস্ত পিতা, কিন্তু তার কথা বেমালুম ভুলে গেছে ভগবানের ভজন করতে করতে, চোখে অশ্রু গড়িয়ে পড়ছে। আর সেখানে মানুষ জমে গেছে, কিন্নর কণ্ঠিতে এক অপার্থিব সুরসঙ্গীত শোধায় যেন সেখানের আকাশ বাতাস পবিত্র হয়ে গেছে। যারা শুদ্ধ ভক্ত তারা যখন নাম করে না, তাদের মধুর কণ্ঠের অনুভূতিগুলো ছড়িয়ে পড়ে আকাশে বাতাসে। মীরাবাই তার গিরিধারীর সঙ্গীতের দ্বারা গিরিধারীর সাথে মিশে গেলেন। যারা সাধক তারা যখন হরিনাম করে তখন তাদের নামের মধ্যে মানুষের চিত্তাকর্ষক শক্তি সঞ্চারিত হয়। ঝাড়িখণ্ডে মহাপ্রভুর হরিনামে বাঘও নৃত্য করলো, বাঘ অশ্রু ফেললো। আর কীর্তনে আর সুরাপে আমাদের কোথায় হয়? যাদের অনুভূতি আছে, সাধক গায়ক যারা, তাদের দ্বারা এটাই। শুধু কণ্ঠে সুর থাকলে হয় না, রাগ রাগিনী থাকলে হয় না, অনুভূতি থাকতে হয়, প্রেম থাকতে হয়, তবেই তো অনুভূতি ছড়িয়ে পড়ে। উনি গাইতে গাইতে 2 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে গেছে। যখন চোখ খুলে গেছেন তখন এক রাশ টাকা হাতে দিয়ে বললেন, আচ্ছা আমি এসেছিলাম আপনার কাছে কেন বলতে পারেন? তাও মনে নাই। একেই বলে তো ভগবানের প্রিয় ভক্ত। এদিকে শেঠ বলছেন, আপনার মেয়ে দেখতে আসবে বলে আপনি টাকা চাইতে এসেছিলেন। বলল, ও সে তো ভুলেই গেছে, এখন তো সন্ধ্যা প্রায় নেমে এসছে। উনি ব্যথাতুর মনে বিফল মনোরথে, কিন্তু বিফল না, ওই যে হরিনাম করেছে, ভজন করেছে, মনটা আনন্দে ভরে আছে। যেই গৃহে এসেছে সঙ্গে সঙ্গে বলছেন, ওগো আগামীকাল ওরা মেয়ে নিতে আসবে, কথা দিয়ে গেছে, আর তোমার দেওয়া শাড়িটা কি পছন্দ হয়েছে ওদের। বলে, ঠাট্টা করছো, ঠাট্টা করছো, তোমাদের কোনো আশা আমি পূরণ করতে পারিনি কখনো, তাই বলে আমাকে ঠাট্টা করছো? আমি ভজনেই তো বসেছিলাম। বলি, ঠাট্টা করছি না তো, আরে তুমিই তো এনে এগুলো দিলে, সেই শাড়িটা মেয়ের এখনো পরা আছে, দেখো। তুমি যে খাদ্যগুলো এনেছো ওটা মুখে দিয়ে ওরা বড় প্রসন্ন হয়েছে। দৌড়ে ঘরে গিয়ে দেখে তার মেয়ের অঙ্গে যে শাড়িটা, ওনার বুঝতে বাকি রইল না। ঠাকুর ঘরে গিয়ে গোবিন্দের সামনে লুটিয়ে পড়েছে, আমি তোমার ভজন করছিলাম, তুমি মাথায় করে দায়িত্বটা বহন করে গেছো। ভগবান চিন্তা করেছে, ও তো আমার স্মরণে আছে, আমার ভজনে আছে, ওর দায়িত্ব তো আমার নিতে হবে। যোগক্ষেম বহম মহম। এ বেশি দিন আগের কথা নয়, এই কলিযুগেরই ঘটনা, নার্সি মেহতার জীবনে ঘটে যাওয়া ঘটনা।
ভগবান মেয়েটাকে দেখে বলছে, মা রে মা, আজ তোকে প্রণাম করতে ইচ্ছে করছে, কেন জানিস? আমাকে একবার শ্রীগুরু মহারাজ কৃপা করে রাস দর্শন করিয়েছিল, রাসে রাধারানীর রঙ্গে এই শাড়িটা পরা ছিল রে। এ শাড়ি শাড়ি নয়, এ সাক্ষাৎ কৃপাময়ী করুণাময়ী রাধারানীর অঙ্গের ভূষণ। আজ ভগবানই তার দুয়ারে। এটা মিথ্যা সংবাদ নয়, একবার নির্ভরতা এনে দেখুন, একবার আত্মসমর্পণ করে দেখুন। অনন্য চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্ত নাম যোগক্ষেমম বহম মহম। আমি বহন করি। এই জন্য ভগবানকে স্মরণ করুন। আমাদের জীব গোস্বামী ভক্তি সন্দর্ভে বলেছে, ভগবানকে ভজনা করা যায় 8 ভাবে: লেখা, লেপ্য, মণিময়ী, দারুময়ী, এমনকি মনোময়ীও বলেছেন। একটা অনুরোধ করি, 8 প্রকারের ভগবানের বিগ্রহ অর্চন করা যায়। লেখা, আঁকানো, দারু অর্থাৎ কাঠ দিয়ে তৈরি করা, মণিকাঞ্চন দিয়ে তৈরি করা, আর পাথর দিয়ে তৈরি করা, মৃত্তিকা দিয়ে তৈরি করা, আর মনে মনে ঠাকুরের বিগ্রহ হৃদয়ে গড়া। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই বাংলাদেশে দুর্গাপূজাতে দেখলাম অনেক জায়গায় ধানের ঠাকুর করেছে, কাচের ঠাকুর করেছে, পাটের ঠাকুর করেছে। এগুলো অন্যায়, শুধু অপরাধ নয়, এগুলো অন্যায়। এগুলি দিয়ে ঠাকুর করতে নাই, এগুলো নিয়ম নাই। আজ এই দুর্গাপূজার নাম করে যারা কমিটিতে আছে তাদের না আছে আধ্যাত্মিক অনুশীলন, না আছে মায়ের ধ্যান, না আছে মায়ের অর্চনা। তারা কি করে লোক সংখ্যা ভিড় বাড়াবে? আজকে কাচের ঠাকুর, সন্দেশের ঠাকুর, ধানের ঠাকুর, এগুলো তো শাস্ত্রে বলা নেই। কেন এই অন্যায়গুলি করছেন? কেন শক্তি থেকে দুর্গতি নাশ করতে গিয়ে দুর্গতিই ডেকে আনছেন? এই 8 প্রকারের বিগ্রহকে অর্চন করা যায় ভাগবত বলছেন। ভাগবত আমরা জানলাম বা কোথায়? যাদের হাতে পূজার ভাত দিয়েছেন তারা এর ধারের কাছে নেই। সেসব যুবকরা এখানে এসে বসে না, তারা এগুলি জানতে চায় না। তাদের আমরা ছোটবেলা থেকে এভাবে মানুষ করতে পারিনি, এই শিক্ষা তাদের দিতে পারিনি। এই জন্য ভাগবত অনুশীলন প্রয়োজন এগুলি জানার। তো উনি এক ব্রাহ্মণ ছিলেন প্রতিষ্ঠানপুরে, সত্য ঘটনা জীবগোস্বামী ভক্তি সন্দর্ভে এই তত্ত্ব জানিয়েছেন। উনি হঠাৎ একদিন ভাগবতে গেছেন। ওনার এত অভাব যে অভাবের কারণে ভগবানে একটা ভালো সিংহাসন করতে পারে না, ভোগরাগও দিতে পারেন না, একটু জল তুলসী যা হয় পান দেন। তো একদিন ভাগবতে গিয়ে বলছেন ভগবানকে মনোময়ী রূপে অর্চন করা যায়, আর বলছেন মানস উপাচারে ভগবানকে ভোগ লাগানো যায় মনে মনে।
আরে এই কথা কেন এতদিন জানিনি? ভাগবত শ্রবণে গিয়ে বাড়িতে গেছে আগ্রহ করে, মনে মনে মন্দির করা যায়, মনে মনে ভগবানের বিগ্রহ তৈরি করা যায়, মনের উপাচারে তাকে সেবা দেওয়া যায়। এই কথা দৃঢ় বিশ্বাস করে পরের দিন স্নান করে তিলক করে বসে গেছে, আর মনে মনে মন্দির তৈরি করছে। তো বলে মনে মনে যখন মন্দির তৈরি করব, ইট দিয়ে করব কেন, মণিমাণিক্য দিয়ে করি, মনে করতে আর দোষ কোথায়? আহা, মনে মনে মন্দির নির্মাণ করেছেন, মনে মনে স্বর্ণ সিংহাসন তৈরি করেছেন, মনে মনে লক্ষ্মী নারায়ণকে উপাসনা করতেন, ওখানে মনে মনে বসিয়েছেন, আর মনে মনে তাদের সুন্দর করে শৃঙ্গার করেছেন, সাজিয়েছেন। আর প্রসাদ কি দেবেন? মনে মনে দুগ্ধ দিয়ে ক্ষীর তৈরি করতে শুরু করেছেন। সপ্ত মনে, মনের দুধ, মনের আগুন, মনের ক্ষীর প্রস্তুত করছেন, ওর গন্ধ পাচ্ছেন মনে মনে। ক্ষীরটা যখন আস্বাদন হয়ে গেল, আস্বাদিত হলো, ওইটা একটা স্বর্ণ থালায়, থালা যদি দিতে হয় মনে মনে স্বর্ণ থালায় দেব, স্বর্ণ গেলাস স্বর্ণ থালায় দিয়েছে, কিন্তু দেখছে ওটা সেবা উপযোগী নয়, তপ্ত গরম, এই জন্য শীতল করার জন্য পাখা দিয়ে মনে মনে বাতাস দিচ্ছে, সেবা উপযোগী করবার জন্য, শীতল করার জন্য। দিতে দিতে আঙুল দিয়ে দেখতে গেছে যেটা সেবা উপযোগী শীতল হয়েছে কিনা, যেই দেখতে গেছে মনে মনে আঙুলে ছেক খেয়ে পুড়ে গেছে। আঙুলে যেই ছেক খেয়ে পুড়ে গেছে, বাইরের আঙুলে ওনার জ্বালা শুরু হয়েছে। আমি গল্প শোনাতে বসিনি আপনাদের। জীব গোস্বামী পাদ প্রতিষ্ঠানপুরের এই ব্রাহ্মণের যখন আগুন জ্বালা করছে, তখন বৈকুণ্ঠের নারায়ণ হেসে ফেলেছেন। কমলা দেবী লক্ষ্মী দেবী ভেবে বলছেন, আপনি হাসছেন কেন প্রভু? বলে, আমার ভক্তির, আমার ভজনের মহিমা দেখো। এক দরিদ্র ব্রাহ্মণ, তার সামর্থ্য নাই, তাই মনে মনেই আমার মন্দির করে বিগ্রহ করে মনে ক্ষীর দিতে গিয়েছিল। আর আমার ভক্তির মহিমা দেখো, সেই ক্ষীর গরম কিনা শীতল হয়েছে কিনা সেবা উপযোগী দেখতে গিয়ে ওই মনের ক্ষীরের মনের আঙুল, আচ্ছা ওখানে আঙুলটা দিয়েছে মনের না বাইরের, কিন্তু বাইরের আঙুলটা ছেক খেয়ে জ্বালা করছে। আমার ভক্তির কি মহিমা দেখো লক্ষ্মী। আহা, ভক্তি জগৎটাই বাস্তব। এ জগতে মনে মনে জগতে কিছু করলে হয় না, কিন্তু মনে মনে ভগবানকে, আচ্ছা মনে মনে টাকার চিন্তা করলে ধনী হওয়া যাবে মা? একটু কথা বলুন, যাবে কি? আচ্ছা মনে মনে বাজার করলে বাড়ি বাজার আসবে তো? আপনি যদি স্ত্রীকে বলেন কাল পাঠে শুনে এসছি, মনে মনে যা স্মরণ করা যায় তাই ভগবান পূর্ণ করেন, তা আজ আর বাজার করব না, মনে মনে বাজার করব, তাহলে আর অন্ন আপনার মুখে উঠেছে। আচ্ছা সন্দেশ সন্দেশ জপ করলে যেও ভাই মিষ্টস্বাদ পাবেন?
তৃষ্ণার্ত ব্যক্তি জল জল বলে চিৎকার করলে তৃষ্ণা নিবারণ হবে? কেন হবে না? তো ভগবান ভগবান করলে ভগবান পাবো কেন? মনে মনে ভগবানের সেবা লাগালে ভগবান মনে মনে গ্রহণ করবে কেন? এ কথার তো যুক্তি থাকতে হবে। মনে মনে টাকা টাকা করলে টাকা পাবো না, সন্দেশ সন্দেশ করলে জিহ্বায় মিষ্টতা পাবো না, জল জল বললে তৃষ্ণা যাব না। অথচ ভগবানকে মনে মনে ভোগ লাগালে, মনে মনে ডাকলে ভগবান পাবো। তার কারণ কি? তার কারণ একটাই, জগতের কোন শব্দের মধ্যে, বস্তুর মধ্যে বস্তু নাই, কিন্তু ভগবান শব্দের মধ্যেই ভগবান আছেন, ভক্তির মধ্যেই ভগবান আছেন। অর্থাৎ জল শব্দের মধ্যে জল নাই, ওটা নাম মাত্র। টাকা শব্দের মধ্যে শব্দ আছে, টাকা নাই, কিন্তু ভগবান শব্দের মধ্যে স্বয়ং ভগবান অভিন্ন রূপে আছেন। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্ন আত্মানমিন। ভগবানের নামের মধ্যেই ভগবান। আচ্ছা, বটের বীজটা কতটা বড়? বটের একটা পাকা বীজ কতটুকু? সরিষার দানার থেকেও ছোট, কিন্তু ওর মধ্যে অত বড় বট গাছটা কোথায় লুকিয়ে থাকে পেষণ করে পাবেন? বটের বীজ পেষণ করলে ওর মধ্যে শাখা পোশাখা পাবেন? অথচ অত বড় মহিরু বটবৃক্ষটাই বীজের মধ্যে আছে। তেমন ভগবানের নামের মধ্যেও ভগবান স্বয়ং প্রকাট আছেন। এই জন্য ভগবানের কিছু চিন্তা করলে সেটা বাস্তবে হবে, টাকার চিন্তা করলে টাকা পাবেন, এটা হওয়ার কথা নয়। সুধীজন, এই জন্য বললেন আমার ভক্তির মহিমা দেখো, ওর হাত পুড়ে গেছে। লক্ষ্মী দেবী বললেন, প্রভু যে ভক্ত মনের মনের ক্ষীরে হাত পোড়ায় তাকে আমার একটু দেখতে ইচ্ছা করছে তো। তখন বলছে বিমান পাঠিয়ে দিয়ে আনো তাকে, বৈকুণ্ঠের রথ দিয়ে তাকে আনো। কিন্তু বৈকুণ্ঠ যাওয়ার একটা সত্য আছে জানেন, কি অদ্ভুত কথা গুরু মহারাজ ব্যক্ত করেছেন। বৈকুণ্ঠে যেতে গেলে এই মরণশীল শরীরে যাওয়া যায় না, ওখানে চতুর্ভুজ নারায়ণের পরিকার হয়ে তবে বৈকুণ্ঠে প্রবেশ করা যায়। কিন্তু ওর দেহ তো দেহই আছে, চতুর্ভুজ ও তো আসতে পারে না। লক্ষ্মী দেবী বললেন, ওর এত ভক্তি যখন, তখন ওই শরীরেই আমি ওকে বৈকুণ্ঠে আনবো। বিমান পুষ্প রথ পাঠিয়ে তাকে এসে বললেন, এখানে যখন এসেছিস, এতই যখন তোর সেবার অনুরাগ, আর ফিরে যেতে হবে না, এখানে নারায়ণের চরণে বসেই তুই সেবা কর। এখন মনে মনেও যদি ভগবত চিন্তা করতে আমাদের অলসতা আসে, রান্না করতে গিয়ে ভাববেন রাধারানী রান্না করছেন গোবিন্দের জন্য, হয়ে গেল রান্নাটাও ভজন হলো। আচ্ছা, বাজার করতে গিয়ে যদি মনে করেন আজকে বাড়িতে বৈষ্ণব সেবা হবে, সাধু সেবা হবে, গোবিন্দের গৌরের সেবা হবে, ওই বাজার করাটাও ভক্তি। আপনি ভোরে উঠে যদি ভগবানের মঙ্গল আরতি দেওয়ার জন্য স্নান করেন, স্নান করাটাও ভক্তি, কারণ ভগবানের জন্য স্নান করছেন। আচ্ছা, কেউ যদি গরম পড়েছে বলে আর একটু ডুব দিয়ে শীতল হয়ে আবার ঘুমাতে যাবে বলে চান করতে যায়, এটা ভক্তি হবে তো? ওটা নিজের সুখের জন্য, আর এটা গোবিন্দের সুখের জন্য।
ভক্তি এমন একটি জিনিস, যদি ভগবানের সুখের জন্য করেন, বাজার করাটাও ভক্তি, স্নান করাটাও ভক্তি। ওটা যদি ভগবান সুখের জন্য পর্যবেসিত হয়, নিজের সুখের জন্য না। আজ আপনারা এখানে মাটিতে বসে কত ক্লেশ সৃষ্টি বা ক্লেশ, পথক্লেশ, ক্লান্ত হয়ে এসে বসে শুনছেন, ভগবান আপনাদের প্রতি পরম প্রসন্ন হচ্ছেন, কারণ ভগবানের সুখের জন্যই তার কথা শ্রবণ করছেন, আনন্দটা তিনিই পাচ্ছেন। এই জন্য ভগবানকে সুখ দেওয়ার নামই ভক্তি। আর এই ভক্তি এত প্রবল, এত স্বতন্ত্র শক্তি যে মনে মনে ভগবানকে দিলেও তা পেয়ে যায়। তাই অনুরোধ করে যায়, অন্তত মনটা অসৎ চিন্তা না করে ভগবানের নাম চিন্তা করতে পারেন, লীলা চিন্তা করতে পারেন, তার ধাম চিন্তা করতে পারেন, বৃন্দাবন ধামের চিন্তা বা তার পরিকর ভক্তদের চিন্তা করতে পারেন। যে কোনো একটা চিন্তা, মন যখন বারবার চলে যাবে তাকে আবার অঙ্কুশের মতো, হাতির পিঠে যে মাউত থাকে, ও ওই কাঠের অগ্রে লোহা পাকানো একটা অঙ্কুশ দিয়ে হাতিকে টান দেয় চামড়ায়, ওইটুকু অঙ্কুশের কারণে অত বড় বলবন্ত হস্তিটা দিক নির্ণয় করে ফিরে যায়, যায় কিনা? মন যদি ভগবত চিন্তা করতে করতে বাইরে চলে যায়, বিবেকের অঙ্কুশ দিয়ে মনকে টেনে ভগবানের চিন্তায় লাগান। আর এর ফল কি জানেন? এভাবে যদি অভ্যাস করতে থাকেন, মৃত্যুর সময় যদি একবার ভগবত চিন্তা এসে যায়, আপনি পার হয়ে গেলেন, আর এই জগতে আপনাকে আসতে হবে না, আর এই জগতে আপনাকে আসতে হবে না। মৃত্যুর সময় ভগবত চিন্তার দ্বারা আপনার জীবনে পরম কল্যাণ, প্রেম প্রাপ্তি এসে যাবে। সুধীজন, ভগবানের স্মরণ করলে অর্জুন মিশ্র গীতার এই শ্লোক পড়েছিলেন, তুমি বয়ে দাও। অর্জুন মিশ্র কেটে দিয়েছিলেন, আমার সংসারে অন্ন নাই, আমার সংসারে উপবাস করে আছে, আর তুমি বলছো তুমি ভক্তের বোঝা বয়ে দাও। এই টীকাকার আর তিনি কি করেছিলেন, গীতার এই শব্দটা হস্তলিখিত এই শব্দটা কেটে দিয়েছিলেন, বহম মহম লিখেছিলেন, দদম মহন। অর্জুন মিশ্র ওই দিন ভিক্ষায় গিয়ে ঝড় আসে, বৃষ্টি আসে, আর ঝড় বৃষ্টিতে উনি আর ভিক্ষা পাননি, কোথাও যেতে পারেননি। সন্ধ্যাবেলায় বিফল মনোরথ হয়ে বাড়ি ফিরে শোনেন কৃষ্ণ বলরাম দুই ভাই এসে আর ব্রাহ্মণীর কাছে পাঠিয়ে দিয়েছেন সেই ঘৃত চাউল দেবফল সব ঝুড়িতে বয়ে কৃষ্ণ দেখিয়ে গেলেন গীতার বাণী মিথ্যা নয়, যারা অনন্যগতভাবে আমার স্মরণ করে তাদের সব দায়িত্ব আমি মাথায় করে বহন করি। কিন্তু এই কথা শুনে আবার এরকম মনে করবেন না যে ভগবান আমার বাড়িতেও চাল ডাল তুমি মাথায় করে বয়ে দিও। ভক্ত বলছেন, প্রভু তোমাকে চাল ডাল ববাবো না, আমার ভাবটা তুমি বহন করো, যেন আমার ভাব আমার থেকে সরে না যায়।
আমার ভাবটা ভক্তিটা তুমি বহন করো, ওটা আমাকে বহন করে দিও। চাল ডাল ভগবানকে বহবার জন্য ভজন করবেন না। সুধীজন, সেদিন অর্জুন মিশ্র কি করলেন? তিনি গীতার সেই শব্দ মনে করলেন, গীতামি হৃদয়ং পার্থ, গীতার ভগবান অভিন্ন তার হৃদয়। গীতার একটা অক্ষর কেটে দেওয়ায় ভগবানের বুক দিয়ে রক্ত ঝরেছিল। ব্রাহ্মণী ওই বালক কৃষ্ণকে দেখে বলেছিল, কে তুমি? বলল, আমি কুলি গোমা। ব্রাহ্মণ আমার মাথায় বোঝা বয়ে দিয়েছে এই বাড়িতে আনবার জন্য। বলল, তোমার বুকে কিসের দাগ? বলে, আমি আসতে চাইনি, তাই ব্রাহ্মণ আমাকে প্রহার করেছে। বুকে রক্তাক্ত সেই শরীর নিয়ে গোবিন্দ এসেছেন, অর্থাৎ গীতার ভগবান এক। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই শ্রবণ, কীর্তন এবং স্মরণ, এই তিনটে ভক্তি অঙ্গ আমি আপনাদের বললাম, পারলে মনে মনে ভগবত চিন্তাটি সর্বদা করার যেন চেষ্টা থাকে। যে মাস আমরা অতিবাহিত করছি, আমি এবার হাত জোড় করে যদি দুঃখ না পান, ব্যথা না পান, শুধু দুটো শ্লোক বলেই বলে যায়, এই যে মাস, এটা ঊর্জাদর মাস, এটা নিয়ম সেবা মাস। কেউ এটা নিয়ম সেবা বলে, কার্তিক ব্রত বলে, ঊর্জাদার ব্রত বলে। আমি অপরাধ নেবেন না। আমাদের স্কন্দ পুরাণ, আমাদের হরিভক্তি বিলাসে বলছেন, অব্রতেন কিপদ্যস্ত যথা দামোদরং মাসং প্রিয়ং তির্যকজনী মাবপ্রান্তি সর্বধর্ম বহিষ্কৃত হা। আমি সমস্ত নরনারীর কাছে হাত জোড় করে অনুরোধ করি, এই মাসে যারা অব্রত, অর্থাৎ এই মাসে যারা বিনা নিয়মে বিনা ভজনে এই মাস অতিবাহিত করবে, বিনা নিয়মে বিনা ভজনে যারা এই মাস অতিবাহিত করবে, ঊর্ধ্বদ্বার নিয়ম সেবা কার্তিক ব্রত, এই মাসে যারা বিনা ভজনে বিনা নিয়মে অতিবাহিত করবে, ঘোর প্রত্যাবাই বলেছেন, শুনলে অবাক হতে হয়। কি বলেছেন? তির্যকজনী মাবপ্রান্তি, অবশ্য আগামী জন্মে তারা আর মানুষ হবার সৌভাগ্য রাখবে না, তাদের কোন তির্যক জনিতে আমি জন্ম দেব। সর্বধর্ম বহিষ্কৃত হওয়া, তারা সর্বধর্ম থেকে বহিষ্কৃত হয়ে যাবে। ভয় দেখানো কথা বলছেন ভগবান, ভয় দেখানো কথা এটা না। পৃথিবীর জাতি ধর্ম নির্বিশেষে সব জাতির মধ্যে এই নিয়ম সেবা ব্রত, কার্তিক ব্রত আছে। অন্যান্য ধর্মে অন্যের নামে এই ব্রতটা আসে মাসব্যাপী। আমাদের জন্য এই কার্তিক ব্রত হরিভক্তি বিলাসে বলেছেন। আর কি বলেছেন জানেন? যথা দামোদর ভক্তবৎসল বিদিত জনা তাস্যহং তাদিশং মাসং স্বল্পমা পুরকারক।
যারা এখনো ব্রত করেননি আমি তাদের উদ্দেশ্যে বলছি, কাল থেকে শুরু করে দিন। একাদশী থেকে শুরু হয়েছে আর আজ থেকে শুরু হচ্ছে পূর্ণিমা থেকে। যারা করতে পারেননি, যদি প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন এই ব্রতের নিয়ম কি, এই ব্রতের নিয়ম অনেক, এর অনেক কঠোরতা নিয়ম, পারবেন না। কিন্তু আমি আগেই বলেছি চারটে নিয়ম আপনারা প্রত্যেকেই করতে পারবেন, চারটে নিয়মে আপনারা সমর্থ। এই চারটে একটু বলি, যদি পারেন অল্প বিস্তার করবেন। কারণ বলেছেন এই মাসটা কি বলেছেন, যথা দামোদর ভক্তবৎসল বিদিত জনা, কে না জানে মা যশোদা আর তার ভগবানকে, অনন্ত বিভু সত্তাকে, তার গোপালকে কানাইয়াকে বেঁধেছিল পট্টডরিকা রঞ্জু দ্বারা। ভগবানকে বাঁধা যায়? আকাশকে দড়ি দিয়ে বাঁধা যায়? অনন্ত ঈশ্বরকে বাসা যায়? যার পূর্ব নেই পর নেই, যার ভেতর নেই বাইরে নাই, সেই ভগবান বাধা পড়লেন কেন জানেন? কারণ ভক্ত বৎসল, ভক্ত তাকে প্রেমের ডোরে যেভাবে বাঁধতে চায় ভগবান বাধা দেন। আজ গোবিন্দ মা যশোদাকে দিয়ে, রাধারানীকে দিয়ে দেখালেন, প্রেম ডোরে আমাকে বাঁধো, দড়ি দিয়ে নয়। যার কাছে প্রেম ভক্তি আছে, আমি অধরা হলেও সর্বশক্তিমান হলেও বাধা পড়ি। তাই বললেন কে না জানে ভক্তবৎসল এই দামোদর, তিনি যমল অর্জুনকে উদ্ধার করলেন। এই দামোদর ব্রতে বলছেন, কি বলছেন? বলছেন দামোদর ভগবান ভক্তবৎসল, আর এই দামোদর মাসও ভগবানের ন্যায় ভক্তবৎসল। তাস্সাহাং তাদিসং মাস, এই মাস কেন সনাতনী হিন্দু নরনারী পালন করতে হবে? কারণ এই মাসও ভগবানের ন্যায় কৃপালু। এই মাস যারা সামান্য পরিমাণেও ভজন করবেন, এই মাস তাদেরকে প্রেম ভক্তি মুক্তি দিয়ে দেবে। সুধীবৃন্দ, ব্রহ্ম হত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা পাপ করলেও, স্বর্ণ চুরি করলেও স্খলন এই পাপ মুক্ত হওয়া যায়। কিন্তু জেনে শুনে যে হিন্দু নরনারী এই মাসে সামান্য পর্যন্ত এই ব্রতকে সম্মান করে না, নিয়ম পালন করে না, তার প্রত্যাবায়ের পাপের কোনো প্রায়শ্চিত্তই শাস্ত্র লেখেনি। কি বলছেন? স্বল্পমা পুরকারক, অল্প করে করুন, যেটা এখানে প্রত্যেক ব্যক্তির পক্ষে সম্ভব। সেই নিয়মের চারটি আমি বলে যাই, অনন্ত নিয়মের মধ্যে চারটি। প্রথমে হলো এই দামোদর মাসে আমিষ খাদ্যটা বর্জন করুন। কিন্তু দুঃখ কি জানেন, ডাক্তার যদি বলে তোমার ফ্যাটি লিভার হয়েছে, লিভারে চর্বি জমেছে, এক মাস তোমার অন্ন খাওয়া যাবে না, একটু রুটি ডাল সবজি পেঁপে ভাতা খেতে হবে। ডাক্তারের কথা আমরা শুনি, অথচ ভগবানের কথা শুনি না। এই মাসে সনাতনী হিন্দু নরনারীকে বলেছে আমিষ আহার, এক মাস আপনি মরবেন না, এক মাসে আপনার ক্ষতি হবে না, কিন্তু এই মাসে যদি ভগবানের আজ্ঞা লঙ্ঘন করেন, তির্যকজনই বলেছেন মনুষ্য জন্ম প্রাপ্তি সৌভাগ্যই সে হারিয়ে, কার পক্ষে না সম্ভব এটা?
দ্বিতীয় নিয়ম হলো প্রাতঃ স্নান, প্রভাতে স্নান। প্রভাতে স্নান করে যদি পারেন একটু চন্দন তিলক নিয়ে একটু ভগবানকে মঙ্গল আরতি দেখিয়ে একটু গুরুদেবের মন্ত্র হরিনাম জপ করবেন, এটা প্রাতঃক্রিয়া সকালে। কটা হলো? দুটি। তৃতীয় হলো এই মাসে প্রতিদিন একটু দামোদরের প্রীতিবর্ধনের জন্য আকাশ প্রদীপ জ্বালতে হবে। আমরা দীপাবলির দিনে প্রদীপ জ্বালি, কিন্তু এই মাসে প্রতিদিনই দীপ জ্বালতে হবে। এই মাসে দীপদানের এত মহিমা যে একবার জঙ্গলের মধ্যে একটা ভগ্ন মন্দির ছিল, বিগ্রহ ছিল না, কিন্তু সেই অন্ধকার মন্দিরে একজন আদাসের করে তেল দিয়ে আসতো ধনী লোক। সেই তেল দিলে ওই প্রদীপটা সারা রাত জ্বলতো। উনি জানতেন না এটা দামোদর মাস, প্রদীপে তেল দিয়েছেন, আর ওই তেল খাওয়ার জন্য মন্দিরের ভগ্নাংশে একটা বড় ইঁদুরই বাস করত। ওই ইঁদুরটা তেল দেওয়ার সাথে সাথে প্রদীপে এসে চপচপ করে তেল খেতে গিয়ে আজ বেঁধে গেছে, সলিতাটা দাঁতে বেঁধে গেছে। এখন বেঁধে গেলে ওই তাপ লাগছে ভেবে তাপ ছাড়াবার জন্য মাথা নাড়াচ্ছে। যখন সলিতাটা দিয়ে নাড়াচ্ছে তখন কেমন দেখাচ্ছে, যেমন আরতি করে মানুষ, ওইভাবে আরতি করতে করতে তাপ দিতে দিতে ওখানেই মারা গেল। রাধা দামোদর রাধারানী প্রকট হয়ে বললেন, এই মন্দিরে কেউ আরতি দেখালো না, তুই আরতি দেখাতে দেখাতে এই তাপেই মরে গেলি, আশীর্বাদ করছি আগামী জন্মে তুই রাস রানী হয়ে জন্মাবি যা। এই মাসে যারা দীপ দেয় তাদের পূর্বপুরুষের কল্যাণ হয়, পূর্বপুরুষ উদ্ধার পায়। আলো জ্বালতে হবে কেন জানেন? ভেতরের অন্ধকার দূর করবার জন্য। এটি কি সম্ভব না একটা মাটির প্রদীপ তিল তেল দিয়ে বা যা সামর্থ্য আছে ঘি দিয়ে একটু জ্বালানো? আর চতুর্থ নিয়ম হলো আর কিছু না, এই মাসে অন্তত প্রতিদিন একটু বৈষ্ণব সঙ্গে ভগবানের কথা শ্রবণ কীর্তন। যদি প্রতিদিন না পান নেটে শুনুন, যেখানে হরিবাসর হয় নাই সদ্গ্রন্থ পড়ুন। এই চারটি নিয়ম প্রত্যেকের পক্ষে বোধ করি চেষ্টা করলে সম্ভব, যে কোনো একটু করুন, বিনা নিয়মে এই মাসটা অতিবাহিত করবেন না। সুধীবৃন্দ, আপনাদের মঙ্গল হোক, আপনাদের কল্যাণ হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই হরিকথার বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দে হরিবল। জয় রাধে।